বাট যদি কেউ মানে ঘাড়ের ওপরে এসে পড়ে।
ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালে অন্যান্য অন্য অনেক রকমের প্রোগ্রাম ছেড়ে এখানে আসা কেন?
আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তাই, এবং আমার মনে হয় এরকম একটা বিশেষ দিনে এই জায়গায় যে আমি আসতে পেরেছি, I feel really blessed. কারণ এত বাচ্চারা এখানে আছেন, তাদেরকে গান শোনাতে পারলাম এবং তারা এত এনজয় করলো, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি একজন শিল্পী হিসেবে, ভগবানের আশীর্বাদ।
আচ্ছা, আজকে বাচ্চাদের সাথে কাটানো সেরা মুহূর্ত কি?
সেরা মুহূর্ত এটাই যে এখানে মঞ্চে আমি গান গাইছি এবং তারা এত হৈ হৈ করছে। মানুষকে আনন্দ দেওয়াটাই তো আমার কাজ, এবং যেখানে মানুষ আনন্দ পান এবং এতটা আনন্দ পান, সেখানে খুবই ভালো লাগে। আমার মনে হয় যে আমি কিছুটা হলেও ঠিক কাজ করেছি।
আচ্ছা, বাচ্চাদের সাথে এসে মিস জোজোর কোন চাইল্ডিশ সাইডটা আজকে নতুন ভাবে দেখা গেছে বলে আপনি মনে করেন?
মিস জোজোকে জিজ্ঞেস করতে হবে সেটা। ও সরি, আমি তো ওই যে বললাম ফুচকা খাওয়া, খুব লোভ দিয়েছি ওদের ফুচকা খাওয়াতে, আমি খেতে পাচ্ছি না বলে।
আচ্ছা, আপনি গান করতে করতে বললেন যে জোজো ফ্যানেদের জন্য মিস জোজো এবং তার থেকেও বেশি হেটারদের জন্য, তো এটা কেন?
দেখো, তোমার সাপোর্টারও থাকতে হবে, হেটারও থাকতে হবে, নাহলে তো তুমি নিজেকে রেকটিফাই করতে পারবে না, আপগ্রেডও করতে পারবে না। কারণ হেটাররা কেন হেট করছে সেটাও তো দেখতে হবে। সো কাজেই আমার মনে হয় ভালো মন্দ মিশিয়েই তো একজন মানুষ তৈরি হয় এবং যে কোনো জিনিস তৈরি হয়। তো কাজেই সাপোর্টারও যেরকম থাকতে হবে, আমার খুঁত ধরার মানুষও থাকতে হবে, নাহলে আমি নিজেকে রেকটিফাই করবো কি করে?
আচ্ছা, তাহলে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে Jojo is open to criticism?
Of course, কেন ক্রিটিসিজম নেব না? আমি যদি পজিটিভ জিনিসটা নিতে পারি, আমার এত প্রশংসা নিতে পারি, তো কেউ যদি বলে যে এই তুমি মোটা কেন, তুমি এই গানটা ভালো গাওনি, বা তোমার ওখানে সুরটা ঠিক লাগেনি, আমাকে তো সেটা নিতে হবে। অ্যান্ড মোটা রোগার ব্যাপারটা আমি নাই বা গেলাম, কিন্তু কোথাও আমার, হ্যাঁ আমিও তো মানুষ, আমার কোথাও কোনোদিন হয়তো মন খারাপ থাকতে পারে, বা সেটাও যদি না থাকে, রোজ তো এক লেভেলের পারফরমেন্স কেউ দিতে পারে না, কোনো খেলোয়াড়ও দিতে পারে না, সেখানেও যদি আমি কোনো ড্র্যাগ করি, সো আমাকে যদি কেউ সেটা বলে, ডেফিনেটলি আমি চেষ্টা করবো যাতে ওইটা না ঘটে।
আচ্ছা, কিছু পজিটিভ ক্রিটিসিজম হয়, কিছু থাকে নেগেটিভ ক্রিটিসিজম, তো তাতে তৈরি হয় তিক্ততা বা সম্পর্কে ইন্ডাস্ট্রিতে, তো সেইগুলো মিস জোজো কি করে হ্যান্ডেল করে?
প্রথমত আমার সঙ্গে তিক্ততা নেই বললেই চলে মানুষের, কারণ আমি সবসময় খুব নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, খুব একটা পিএনপিসির মধ্যেও থাকি না, কোনো আলোচনার মধ্যেও থাকি না, যার জন্য আমার পিআর লেভেল খুব খারাপ। বাট যদি কেউ মানে ঘাড়ের ওপরে এসে পড়ে তখন তো আমাকে, বাট যদি কেউ মানে ঘাড়ের ওপরে এসে পড়ে তখন তো আমাকে নিজেকে বাঁচাতেই হবে, কিছু করার নেই। এটা তো যে কোনো মানুষ করবে।
আচ্ছা, সম্প্রতি পিআর লেভেল খারাপ থেকে হলো, সম্প্রতি কিন্তু জোজোকে নিয়ে একটা কন্ট্রোভার্সি সোশ্যাল মিডিয়ায় বলুন বা মিডিয়ায় বলুন চলছে এবং এখনো চলছে, আগেও চলছিল, সম্প্রতি হচ্ছে। তো এই নিয়ে আগে মানে রিসেন্ট চলছে, তো এখনো চলছে বলতে গেলে হট টপিক, তো সেই নিয়ে কি বলতে চান?
আগেও চলছিল, মানে কত বছর আগে থেকে? আচ্ছা, ওকে, কিছুই বলতে চাই না। দেখো, আজকে ধরো তুমি আমার বেস্ট ফ্রেন্ড, রাইট? কোনো একটা ব্যাপারে তোমার সঙ্গে আমার প্রচন্ড ঝগড়া হলো, আমি সাংঘাতিক রেগে গেলাম। এক একজনের ইমোশনাল আউটবার্স্টটা তো এক এক রকম হয়। কেউ খুব ডিপ্লোম্যাটিক্যালি বলে আর খুব রেগে গিয়ে কেউ বলে। আমি হলাম ওইটা যে ইমোশনাল ফুল, আমার মুখে যা, আমার ভেতরে যা, আমার মুখেও তাই। আমি যদি তোমার খুব রেগে যাই, আমি তোমার মুখের ওপরে বলবো। আমি ওই তোমায় এনিয়ে বিনিয়ে, শোন তুই না যেটা করলি সেটা কিন্তু ঠিক করলি না, আমি ওরকম ভাবে বলতে পারবো না গো। কিন্তু তারপরে তুমি আমার কাছে এসো, আমি তোমাকে জড়িয়ে ধরে চুমু খাবো। কারণ আমার যখন রাগ হয় তখন রাগ হয়, এটা যে কোনো মানুষের হয়, যে কোনো সাধারণ মানুষের হয়। আমি আর্টিস্ট বলে আমার রাগ হবে না, অভিমান হবে না, দুঃখ হবে না, তা তো নয়। আমার রাগ হলে আমার রাগ হবে, আমি তখন বকে দেবো। আর যখন আমার রাগটা চলে যাবে তখন তুমি you are the same person to me. আমি ওইসব পুষে টুষে রাখি না, মানে ওই রকম আমি বলতে পারবো না যে मैं वो जहरीली नागिन हूँ जो डस जाती है तो फिर भूलती नहीं, ওইসব আমার মধ্যে থাকে না। আমি আমার যেটা মুখে আসে, মানে আমার যেটা মনে হয় আমি মুখের উপরেই বলি, আমার ভালো লাগলেও বলি, আমার খারাপ লাগলেও বলি, that's all.
তাহলে বর্তমানে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিতে বা কোথাও জোজোর কোনো শত্রু বা এনিমি বলে কিছুই নেই?
এটা আমার পক্ষে বলা খুব মুশকিল, এনিমি আছে কি নেই। তবে না, আমি কারো আশেপাশেও থাকি না, অ্যান্ড কেউ যদি আমাকে কারো এনিমি আমার মনে হয় না মনে করে বলে। আর যদি মনে করে তো আমি কি করতে পারি বলো, কি করবো? তাহলে খুঁজে খুঁজে বের করো তাদেরকে, গিয়ে বলবো কেন তুমি আমাকে এনিমি মনে করো, এরকম এটুকুই করতে পারি, আর এর চেয়ে বেশি কিছু করতে পারি না।
আচ্ছা, আজকে চিলড্রেন্স ডে উপলক্ষে আপনার ইনার চিলড্রেনকে এবং বাকি সব চিলড্রেনকে ইনক্লুডিং এনিমিদের ইনার চিলড্রেনকে আপনি কি বার্তা দিতে চান?
সবাই খুব ভালো থাকো। Life is very fragile, life is very delicate, life is very small, you never know when we are gone. So যতক্ষণ আছো, যতটুকু আছো, যত সময় আছো, try to enrich your positiveness, that's all. তাহলেই জীবনটা সুন্দর লাগবে। মানে নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটি খোঁজার চেষ্টা করো, এটুকুই বলবো।
Thank you. Thank you.